Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর পাপা সোনা কি দুষ্টু করছে তোমাদের দেখাচ্ছি, চলো। বসে দুষ্টুমি করছে। হে পাপা সোনা, কি দুষ্টু হচ্ছে গামলির মধ্যে বসে? এখান থেকে উঠবে না ও, মানে এখানে বসেই থাকবে। আর এদিকে মা মাছ কাটছে দেখো। তো আজকে পাপা সোনার দাদা না দিদুন আসবে, তো সেই জন্যে বাজার থেকে মাছ পাপা সোনার পাপা নিয়ে এসছে সকালবেলা, তো অফিস চলে গিয়েছে, এনে এই চিংড়ি মাছ এনেছে, আর ওইদিকে পাবদা মাছ এনেছে, এদিকে হচ্ছে কাতলা মাছ আছে, এটা কাতলা মাছ, আর ওদিকে হচ্ছে ভেটকি মাছ। তো এত রকম মাছ এনেছে, ও গেলেই বাজারে বেশি বেশি মাছ নিয়ে আসে। ও পড়ে যাবি ও তো।
চিংড়ি মাছের ফটোটা
চলো চলো চলো, এখানে বস বস।
হুম চিংড়ি মাছটা
হুম, তো পাপা সোনা দেখো দুষ্টু করেই চলেছে। এই পাপা, পাপা সোনার দুষ্টুমিটা শুধু দেখো কি করছে, সকাল থেকে দুষ্টুমি করেই যাচ্ছে। আর গরমটাও প্রচণ্ড পড়েছে আজকে, এই কদিনই প্রচণ্ড গরম পড়ছে। তো ফ্রেন্ডস এখন বাজে এগারোটা। তো মা এখন রান্না করছে দেখো, এই যে মাছগুলো ভেজেছে, পাবদা মাছ, ভেটকি মাছ আর কাতলা মাছ, একটা দুটো চাকা আছে, ওই বাপিকে ভাজা দেবে মা। আর এদিকে হচ্ছে আলু দিয়ে হচ্ছে কারি হবে তোমার হচ্ছে ভেটকি মাছের। আর ওদিকে চিংড়ি মাছটা এখন ভাজছে না এতে কড়াইতে। তো ফ্রেন্ডস এখন রান্না মা করুক, পরে আবার কমপ্লিট হলে তোমাদের দেখাবো। আর পাপা সোনা তো ওদিকে বসে বসে খেলা করছে। তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর দেড়টা। তো এখন মা বাপি আর আমার মামার মেয়ে এসেছে, ওরা ওই ঘরে আছে। তো এখন আমরা মা হচ্ছে পরিবেশন করবে, সেই জন্য সব গুছিয়ে নিচ্ছে প্লেটে করে। এই যে এখানে মাছের ঝাল ডাল দিয়েছে, এবারে হচ্ছে এদিকে হচ্ছে ভেটকি মাছের ঝাল দিচ্ছে মা। আর ওদিকে পাপা সোনা কি করছে দেখিয়ে আসি তোমাদের। দুষ্টুমিটা দেখো শুধু কি করছে পাপা সোনা এখন দিদুনদের সাথে। এ পাপা সোনা কি করছিস? এই যে বাপি এখানে শুয়ে আছে, আর ওখানে হচ্ছে মামার মেয়ে সায়ন্তিকা, আর এদিকে মা বসে আছে। কোথায় গেল মা? ওই যে মা বসে আছে। আর পাপা সোনা এদিকে ড্রেসিং টেবিলে সব ঘাঁটছে। এই দেখ পাপা সোনা কি করছো? দুষ্টু হচ্ছে?
তো এখন খেলা করুক, পাপিদের খেতে দিয়ে দিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর তার আগে লোভাকে দেখিয়ে দিই লোভা কী করছে। হ্যাঁ, চেয়ারের তলায় ঢুকে বসেছিস কেন? নে খেয়ে নে, তোর তো খাবার দিয়েছে, খেয়ে নে। এখন বসে আছে ও ফ্যানের তলায়। আমার পাপা সোনা কই? আমার সোনা বাবা কই? আমার সোনা বাবা কই? ও বাবা, কোথায় তোমার নানান কই? দাদান, তুমি নানান বলো দাদানকে। দেখো দাদান খাচ্ছে।
না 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 না, বাবু
দাদানকে বলো খেয়ে নাও দাদান।
ওই গো, ওই গো, আমার বুলুরাও, আমার বুলুরাও কই?
খেতে দিয়েছে, এই খাচ্ছে বাপি। ওই তো ওদিকে দিয়েছি, যাও। এই মা দিচ্ছে ধরে ধরে। হ্যাঁ ওই তো, আয় আয়। হ্যাঁ
ও তোর প্রতি রাগ না,
লোভা পাপা, হ্যাঁ দাও, সবাইকে বলো খেয়ে নাও, দাদান খেয়ে নাও, দিদন খেয়ে নাও, বলো মাসিমণি খেয়ে নাও।
কুলকুলি দেখলে ভয় পায়, ওই যে বাঘ না।
ওটা দেখে না তো ওই কোনো কোনো দিন, ওই জন্য গালের ভেতরে আঙুল।
আর এখন সকালে নয়, বারোটার সময় এলো, আর এই রোদ্দুরে ঘরে চলে যাচ্ছে, কষ্ট।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো মা বাপি আরে সবাই বাড়ি চলে যাচ্ছে আর কি। তো সবাই বেরিয়ে পড়েছে একদম রেডি হয়ে, এবার বাড়ি চলে যাবে আর কি। তো বাবা সোনা একটু মনটা খারাপ করছে, ও গিয়ে একটু কান্না কান্না করছে, ও এখন বুঝতে শিখেছে তো ওই জন্য। তো ফ্রেন্ডস দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর লোভা ওদিকে ঘেগোচ্ছে, ও যাবে বলে বাইরে। তো এখনও রোদ তো বাইরে প্রচণ্ডই আছে, তো সেই জন্য পাপা সোনাকে নিয়ে যাবে না আর কি। তো পাপা সোনা যাওয়ার জন্য রাস্তাতে মায়েদের তুলতে যাবে, মা তুলতে যাবে আর কি। তো যাওয়ার জন্য কান্না করছে আর কি, তো ওকে নিয়ে যাবো যাবে না আর কি। আমি বাড়িতেই থাকবো, আমি যাবো না, তো মা একটু এগিয়ে যাবে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো। চলে যাচ্ছে পাপা সোনা, দিদুন চলে যাচ্ছে। পাপা তোমায় নিয়ে যাচ্ছে না? আচ্ছা, ওটা কি দিয়েছে কিনে? মা আবার আসবে তাহলে।
তো পাপা সোনার জন্য কি একটা খেলনা এনেছে পাপা সোনার দিদুন, ওই টেনে টেনে নিয়ে যায় আর কি, ওটা বাজে আর কি ঢাকের মতো, তো সেটা আর কি নেবে বলে কান্না করছে।
ও সেই ইয়ে দাদা হয়ে গেছে।
কুরকুরি, এই যে এই যে পাপা সোনা নিয়ে টানছে। ভালো বাপা, এগুলো ভালো গো, আগেকার দিনে ছিল বলো। এই লোভা চেঁচাচ্ছিস কেন?
এর থেকে আর বড় সাইজ নিলে নাকি এইটুকু হবে না।
ও বাপি আবার আসবে। হ্যাঁ এই সায়ন্তিকা,
ভালো।
ওই ওকে নিয়ে আসলাম এখন।
পাপা সোনার নতুন টুপি পরছে এখন, ফার্স্ট ক্রাই থেকে এসেছে টুপি, পাপা সোনার পাপা পছন্দ করেছে। টুপিটা ভালো পাপা, টুপি পরে কোথায় যাবে?
পাড়াটা।
বেরু বেরু।
চলো।
টাটা। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে কথা হয়েছিল সেই বিকালবেলা, তখন মা বাপি মানে বাড়ি চলে যাচ্ছিলো, তো লাস্ট কথা হয়েছিল। তো এখন বাজে রাত্রি দশটা। তো পাপা সোনা ঘুমিয়েও পড়েছে, পাপা সোনাকে খাইয়ে দিলাম একটু আগে, তো তারপরে ও ঘুমিয়েও পড়েছে, তারপরে ভিডিও করা হয়নি। তো পাপা সোনার পাপা একটু পরে আসবে আর কি, তো আসলে তারপরে আমরা ডিনার করবো আর কি। তো তাহলে ফ্রেন্ডস এখানে ভিডিওটা এন্ড করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, গুড নাইট, বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।